এই আবুল আমার এলাকায় এসে আমার ময়নার সাথে ফিল্ডিং মারে, আমার এলাকায় এসে আমার সাথে দোকানের তো চাঁদা তুলতেছে। এই পাশা ভাইয়ের কাছে যা, পাশা ভাইয়ের কাছে গিয়ে বল বোমটা দিত বেলিস ওস্তাদ।
ওস্তাদ, আপনার পাশা মারবে নাকি?
হ্যাঁ বিয়াদব, ওস্তাদের সাথে বিয়াদবি। পাশা মারা না, পাশা মারা না, পাশা ভাইয়ের কাছে, পাশা ভাই, পাশা ভাই ওই যে
এই তোর দুটো নাটক একদম বাদ দে, তুই পাশা ভাইয়ের কাছে যা, আমি ফোন দিয়ে দিচ্ছি, আর তুই আমার সাথে চল।
ওস্তাদ, পাশা ভাইয়ের ওখান গেলি পাশা ভাই ভয় দেখায়, এই কই রোটে।
আমি ফোন দিয়ে দিচ্ছি।
কিরে বন্ধু, আমার সে ময়না দেখতে পাচ্ছি নে, ময়না কনে রে? ওই থালা বাটি মেজে মনে হচ্ছে। থালা বাটি মেজতেছে, একটু।